সালামু আলাইকুম, ইনফিনিটি হিউম্যান ক্যাপিটাল ম্যানেজমেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে হাজির হয়েছি আরও তিনজন ভাইয়ের স্বপ্ন পূরণের গল্প আপনাদের সাথে শেয়ার করার জন্য। এক এক করে আমরা সবার কাছ থেকেই শুনবো তারা আসলে কোথায় visa পেলেন, কোথায় কাজ করার জন্য যাওয়ার সুযোগ পেলেন। তো শুরুতেই আমি প্রথম ভাইয়ের কাছে চলে যাচ্ছি। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আমির হোসেন।
আপনার বাসা কোথায়?
আমাদের বাসা ব্রাহ্মণবাড়িয়া, আশুগঞ্জ।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনি এসেছেন।
জি,
আপনার নামটা?
শামসু।
শামসু। আপনার গ্রামের বাসা?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়াতেই। আপনি?
ব্রাহ্মণবাড়িয়া।
আপনার আপনার বাসা ব্রাহ্মণবাড়িয়াতে।
ব্রাহ্মণবাড়িয়া।
জি, নামটা মোহাম্মদ সাদিক মিয়া।
আপনার নামটা? আপনারা তিনজন কি একে অপরের পরিচিত?
না, দুইজন
উম, একই নাম
এখানে এসে পরিচিত হয়েছেন।
এখানে।
পরিচিত। আমরা।
আচ্ছা, আমি আবার আপনার কাছে চলে যাচ্ছি। আপনি এই যে সার্বিয়াতে যাওয়ার জন্য যে প্ল্যানটা করেছিলেন, এটা কেন? মানে আসলে সার্বিয়াই কেন? আরো তো অনেক কান্ট্রি ছিল।
অনেক কান্ট্রি ছিল, কিন্তু অনেকেই বলে serbia নাকি অনেক কাজ আছে, ঠিক আছে, যাওয়ার পরে কাজ করা যাবে, তারপর ওই দেশের ইনকামের চুজ ভালো আছে, সেই জন্য serbia চুজ করছে।
আচ্ছা, অনেক সুন্দরভাবে উত্তর দিয়েছেন। আপনি পাসপোর্ট জমা দিয়েছিলেন কবে?
আমি পাসপোর্ট জমা দিয়েছিলাম দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে।
দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে।
অক্টোবর মাসে।
আচ্ছা, আপনি যে পাসপোর্টটা জমা দিলেন আমাদের ইনফিনিটি হিউম্যান ক্যাপিটাল ম্যানেজমেন্ট অর্থাৎ IHCM এ, মানে এইটার খোঁজ আপনি কিভাবে পেয়েছিলেন আমাদের অফিসে?
জি, এটার খোঁজ পাইছি আমাদের ওইদিকে ব্রাহ্মণবাড়িয়া একজন এজেন্টের মাধ্যমে খোঁজ পাইছি, অফিসের থেকে নাকি লোক পাঠা, অনেক অফিস অনেক ভালো, কোনো ভেজাল নাই, সেই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি পাসপোর্টটা জমা দিলেন, জমা দেওয়ার পর থেকে আজকে আপনার হাতে visa সহ যে পাসপোর্টটা, এই সময়ের মধ্যে আপনার কি কখনো মানে এই যে যোগাযোগ করেছেন আমাদের অফিসের সাথে বা আপনার এজেন্টের সাথে, মানে কখনো কি আপনার মনে হয়েছে যে হতাশা কাজ করছে যে আমার হয়তো হবে না টাইপ অবস্থা বা এরকম কিছু?
এরকম তো মনে হয়েছে যে এত লং টাইম সময় লাগছে, এই জন্য তো এরকম মনে প্রায় সময় হয়েছে বল বিষয় হচ্ছে কি হচ্ছে না, বা কোর্ট কি কাজ হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যখন ওয়ার্ক পারমিট আসছে তখন মানে বুঝতে পারছি বিষয়ের কাজ চলতেছে, ঠিক আছে।
যে চলতেছে।
এর আগে তো বোঝা যায় না ভিসা কি ভিসা পালাই রাখছে না কাজ করতেছে।
জি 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 জি। দর্শক, আসলে বিষয়টা হচ্ছে সবার মনে এরকম কনফিউশন থাকে, কিন্তু আমরা তো অফিসিয়াল একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। সো চাইলেই সাথে সাথে তো সবকিছু পাওয়া যায় না। সো আপনাকে ধৈর্য ধরতে হবে। আমরা অফিসিয়াল কাগজপত্রগুলো পাঠাই, অনেক প্রসেসের মধ্যে থাকে। যাই হোক, উনি যে কথাটা বললেন মিডিলের দিকে ওনার হয়তো একটু ঝামেলা হচ্ছিল বা মনে একটা সংশয় তৈরি হয়েছে, কিন্তু যখন উনি হাতে পেয়েছেন জিনিসটা, ওনার মধ্যে কনফিডেন্সটা ফিরে এসেছে। আপনার এই যে জার্নিটা, এর মধ্যে ইন্টারভিউয়ের যে বিষয় থাকে, একটা এমবাসি ফেস করার যে একটা বিষয় থাকে, এটা কি আপনার করতে হয়েছে কোথাও?
না, এটা করতে হয় না, কিন্তু ফার্স্ট টাইম আমার এজেন্টে বলছিল তিন মিনিটের একটা ভিডিও করে দেওয়ার জন্য, ঠিক আছে।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
আমি কিন্তু এক্সকেভেটর অপারেটর, ঠিক আছে। তখন আমি তিন মিনিটের ভিডিও করে পাঠাইছি, তখন এরা অফিসে দিছে কিনা যায় না, কিন্তু আমি পাঠাইছি, হ্যাঁ দিতে হয়েছে।
আচ্ছা, মানে ওটা প্রসেস হিসেবে আপনার ওটা দিতে হয়েছে আর কি।
হুম,
আচ্ছা, তারপরে হচ্ছে আপনার একদম visa সহ সবকিছু চলে আসছে।
জি।
আচ্ছা, আপনি সার্বিয়াতে কি কাজের জন্য যাচ্ছেন?
আমি সার্বিয়াতে যাচ্ছি এক্সকেভেটর অপারেটর হিসেবে।
আচ্ছা, ওইখানে আপনার জন্য যে স্যালারিটা নির্ধারণ করা হয়েছে এটা নিয়ে আপনি মোটামুটি খুশি তো?
স্যালারি নির্ধারিত করা হয়েছে, কিন্তু স্কেল ওয়ার্কার হিসেবে ঠিক আছে আরো বেশি হওয়ার কথা ছিল, কিন্তু তারপরও খুশি। হ্যাঁ।
খুশি, ঠিক আছে। এইটা আমি একটু বলে নেই, কারণ আপনি যে কোনো চাকরিতেই যখন ঢুকবেন ফ্রেশার হিসেবে কিন্তু আপনার যে স্যালারিটা ধরা হয় এটা কিন্তু আপনার যোগ্যতা অনুযায়ী না, আপনাকে পরখ করে দেখার জন্য, অর্থাৎ চেক করে দেখার জন্য ধরা হয়। সো আপনি টেনশন করবেন না, ওখানে কাজ করতে থাকেন, এক্সপিরিয়েন্স বাড়তে থাকলে আপনার স্যালারিটা অবশ্যই ইনক্রিজ হবে। যাই হোক, thank you so much. আপনার কাছে যাচ্ছি, আপনি আমাদের infinity human capital management I H C M এর খোঁজ কিভাবে পেয়েছিলেন যে এখানে পাসপোর্ট জমা দিলে কাজ হবে?
আমার এক আত্মীয়র মাধ্যমে পেয়েছি
আত্মীয়র মাধ্যমে পেয়েছেন। আপনি জমা দিয়েছিলেন কবে?
সাত মাস আগে।
সাত মাস আগে, মাত্র সাত মাসে পেয়েছেন।
হ্যাঁ,
একটা জিনিস খেয়াল করেন যে আপনি আপনার সময়টা অনেক বেশি লেগেছে, ওনার সাত মাসে হয়েছে।
হ্যাঁ, বেশি লাগছে। জি।
তার মানে কাগজ প্রসেসিং এর ক্ষেত্রে একটা লাকও ফেভার করে, কারণ আমরা কাগজগুলো যখন সাবমিট করি, ওয়ার্ক পারমিটটা যখন আসে, সবকিছু মিলে এক একজনের এক এক রকম একটু সময় লেগে যায়।
জি জি।
আচ্ছা, আপনি কি কাজের জন্য যাচ্ছেন?
আমি যাচ্ছি এখন আপনার দিচ্ছি যে আপনার কাশি গাছ বিষয়, কিন্তু জেনারেল ওয়ার্কার।
জেনারেল ওয়ার্কার হিসেবে যাচ্ছেন। ওইখানে গিয়ে আস্তে আস্তে দেখা যাবে কাজের ইয়াটা বাড়লে বা পরিচিতি বাড়লে আস্তে আস্তে আপনি যে কোনো কাজে সুইচ করতে পারবেন। আপনার যে স্যালারি এবং সবকিছু মিলে আপনি তো স্যাটিসফাইড, খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। আপনার কি কোনো ইন্টারভিউ বা কোনো কিছু দিতে হয়েছে বা এমবাসি ফেস করার ব্যাপারে?
না না, ইন্টারভিউ দিতে হয় না।
মানে ব্যাপারটা খুবই ইজি, মানে রোমানিয়া বা অন্য কোথাও কান্ট্রিতে গেলে দেখা যাচ্ছে ইন্ডিয়া গিয়ে এমবাসি ফেস করতে হয় বা সবকিছু, সেই জায়গাটায় অফিস সব কাজগুলো একদমই স্মুথ করে দিয়েছে, যেখানে আপনাদের কোনো হয়রানির শিকার হতে হয় না আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার সবকিছু মিলে অনুভূতি কি? মানে সবকিছু হাতে পাসপোর্ট সহ আছেন, visa সহ, খুবই ভালো লাগতেছে, তাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
অনুভূতি অনেক হ্যাপি।
আপনার কাছে যাচ্ছি, আপনি আমাদের এই অফিসের কিভাবে খোঁজ পেয়েছিলেন?
এই আজকে মনে
আত্মীয়র মাধ্যমে পেয়েছেন। আপনার কি কখনো নার্ভাস ফিল হয়েছে যে একটা জায়গায় আমি পাসপোর্ট জমা দিলাম, আমার আমি যেতে পারবো কিনা, বা এই যে সময় লাগতেছে একটু, মানে আপনার কনফিডেন্স ছিল, মানে মনে একটা সাহস ছিল যে জমা যেহেতু দিয়েছি ইনশাল্লাহ একটা ভালো কিছু,
কমপ্লিট ছিল না। আমার পাসপোর্ট পাসপোর্ট দেওয়ার পরে আমার দেড় মাসে আমার ওয়ার্ক পারমিট বের হয়েছে, আমরা দুজনটা দেড় মাসে।
দেড় মাসের মধ্যে ওয়ার্ক পারমিট, মানে ওই জায়গায় তো একটা বুস্ট আপ কাজ করছে যে না ঠিক আছে কাজ হচ্ছে,
আমি যখন পাসপোর্ট জমা তখন ভাবছি কমে এক বছর
মানে এটা এটা মাথায় প্ল্যান করে রাখছিলেন যে মিনিমাম এক বছর লাগবে আর কি।
মাথায় এক বছর,
এক বছর লাগবে।
তখন আমরা দেড় মাসে আমরা ওয়ার্ক পারমিট বাড়িয়েছে, বাড়ানোর পর আমরা এই সাত মাসে সব কমপ্লিট।
আচ্ছা, খুব ভালো, খুব ভালো। আপনি কি কাজের জন্য যাচ্ছেন?
আমি বর্তমান ওয়ার্ক পারমিটে আমি যেটা দিয়েছি আমি ওরা আসে নাই, আমি দিয়েছিলাম হেয়ার কাটিং ছিল
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তবে দর্শক, এই জায়গায় আরেকটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আপনি যে কাজের জন্য এক্সপার্ট, হয়তো ওই রিকোয়ারমেন্টটা অনেক সময় আমাদের কাছে আসে না।
আসে নাই।
তখন কি হয় যে জেনারেল ওয়ার্কার হোক বা যেভাবে হোক আমরা হয়তো কাগজ সাবমিট করে দিই, আপনার অনুমতি নিয়েই আমরা পাঠানোর চেষ্টা করি। ওইখানে যাওয়ার পর একটা দেশে যখন ঢুকবেন, কাজ কিন্তু একটা কন্ট্রাকচুয়াল একটা টাইম পিরিয়ডের পরে সুইচ করা যায়। ওইখানে আপনি যখন এক বসবাস করা শুরু করবেন, বিভিন্ন মানুষের সাথে পরিচিত হবেন। সো এইটা আসলে কোনো প্যানিক খাওয়ার বিষয় না, যাওয়াটা হচ্ছে মূল উদ্দেশ্য এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী যখন আপনার অভিজ্ঞতার সাথে আমাদের ম্যাচ হয়ে যায় তখন তো ব্যাপারটা আরো ইজি হয়ে যায়।
জি
যাই হোক, আপনি যাচ্ছেন সবকিছু মিলে, সবকিছু আপনার হাতে।
জি।
আমি একই প্রশ্ন আবার আপনার করতেছি যে আপনার কি এমবাসি ফেস করার জন্য কোথাও যাওয়া বা ইন্টারভিউ এরকম কিছু করা লাগছে?
নো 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 জি
তার মানে একদম ইজি, মানে কাগজটা পাসপোর্ট জমা দিয়ে গেছেন, মিডিলে খোঁজ নিছেন যে ওয়ার্ক পারমিট হয়েছে কিনা, তারপরে আবার অফিস থেকে ফোন দিয়ে আপনার হাতে একদম টিকিট সহ সবকিছু ধরাই দিছে।
জি জি আচ্ছা, ধরুন। জি জি।
আচ্ছা, আপনাদের ফ্লাইট কবে?
ফ্লাইট আগামীকাল, আগামীকাল হচ্ছে পাঁচ তারিখ সকাল আটটা দশ মিনিটে।
আমরা পাঁচ তারিখ, আগামীকাল পাঁচ তারিখ সকাল আটটা
সকাল আটটা দশ মিনিট আগামীকালকে।
দশ।
যাই হোক, সবকিছু মিলে আপনারা যে এই যে যাইতে পারতেছেন এবং সবকিছু মিলে মানে সবাই তো খুশি, তাই না?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মনের ভিতর কোনো কষ্ট বা এরকম?
না না।
আচ্ছা, আমাদের আইএসএম এর পক্ষ থেকে আপনাদের জন্য শুভকামনা, আপনার উত্তরোত্তর সফলতা কামনা করছি। এবং আপনারা, আপনি যদি একটু মানে বলতেন যে আমাদের যে আইএসএম এর সাথে যে আপনার জার্নিটা, মানে দর্শকরা যদি কেউ চায় যে আমাদের সাথে ভবিষ্যতে যাবে কিনা বা মানে বিশ্বস্ততার যে ব্যাপারটা, এটা নিয়ে যদি একটু বলতেন।
জি না, is I S I S C I S C M যে অফিস অনেক ভালো, ঠিক আছে, এন পাসপোর্ট নিয়ে চিন্তা দেওয়া যায়, অবশ্যই কাজ করে এরা।
I S C M.
ঠিক
আচ্ছা, আপনি যদি একটু বলতেন স্যার,
এস
মানে অফিসের বিশ্বস্ততা নিয়ে মানে কোনো প্রকার জটিলতা আছে কিনা?
অবশ্য হ্যাঁ, অফিসের অফিসের বিশেষত্ব অবশ্যই আছে। তার কারণে অফিসের বিশেষত্ব দেখেই তো আমরা পাসপোর্ট দিছি এবং
জি জি।
পাইছি।
হাতে পাই টিকিটটা এবং পাসপোর্ট সহকারে পাইছি।
আচ্ছা, আপনি একটু যদি বলতেন।
খুশি।
হুম, আমরা যত দিছি সবাই দিলে আসলে পাবো পাইবো, কারণ নিয়ে নিয়ে আসাস নাই অফিসের পক্ষ থেকে।
আচ্ছা, আপনারা একটু আপনাদের মানে পাসপোর্টের কপিটা ভিসার ইয়া সহ একটু যদি দর্শকদের উদ্দেশ্যে দেখাতেন।
আছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওনারা অলরেডি serbia তে ওনাদের যে লক্ষ্যটা নিয়ে আমাদের কাছে পাসপোর্ট জমা দিয়েছিল, আজকে তারা সফল। আগামীকাল সকাল আটটায় তাদের ফ্লাইট। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। আমাদের ইনফিনিটি হিউম্যান ক্যাপিটাল ম্যানেজমেন্টের পক্ষ থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া। তারা সেখানে গিয়ে তাদের স্বপ্নগুলো পূরণ করুক, তারা তাদের ফ্যামিলির মুখে হাসি ফুটাক। এবং আপনারা যারা এ পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারেন নাই, অবশ্যই অবশ্যই আমাদের অফিসে একদিন এসে ঘুরে যাবেন। ইনশাল্লাহ সততার সহিত এবং সবকিছু একদম ট্রান্সপারেন্ট ওয়েতে আমরা কাজ করি। সো আজকে এ পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো একটা ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।